শীত আসলেই আমার ইচ্ছে করে পোড়া মাছ খেতে, পোড়া মুরগি খেতে। তার সাথে তো শীতের পিঠা আছেই। মা মেয়ে রাস্তার পাশে বসে আজকে জমিয়ে পিঠা খেয়েছি, তার সাথে শীতের টুকটাক শপিং করেছি, আমার জন্য না, ইয়াশার বাবার জন্য আর ইয়াশার জন্য। তার মধ্যে আমাকে যে ওর বাবা একটা শু গিফট করবে সেটা তো আমি বুঝতেই পারিনি। তো চলুন আজকে কি কি শপিং করেছি এবং আমরা কোথায় কোথায় গিয়েছি, রাস্তার পাশে বসে কি কি খেয়েছি সবকিছু দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। সো আমি আমার আউটফিটগুলো নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা রেডি হব। সো ইয়াশার বাবা গিয়েছে জিমে, আমি হচ্ছে এখানে রেডি হচ্ছি, আর ইয়াশা ফোন দেখতেছে। এই রেডি হওয়ার মাঝে ওকে খাওয়াবো আর আমি রেডি হব। আর এখানে আমি আমার আউটফিট পরে নিয়েছি, তার সাথে কিছু গোল্ডের জুয়েলারি পরে নিলাম। আর আমার আউটফিটটার সাথে আজকে এই চেন আর লকেটটা যাবে, এই জন্য এই চেনটাও পরলাম। আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার মেয়ের হামি পাচ্ছে, কত কিছু যে পাচ্ছে। যাই হোক, এখানে হচ্ছে আমি একদম রেডি, ইয়াশার বাবার জন্য অপেক্ষা করতেছিলাম সে কখন আসবে আর আমরা মা আর মেয়ে বের হব। আসলে আজকে আমার জন্য আমি কিছুই কিনবো না, আজকে মূলত যাচ্ছিলাম ইয়াশার বাবার অনলাইনে একটা জ্যাকেট পছন্দ হয়েছে, সেটা নাকি শুধু বসুন্ধরাতেই পাওয়া যাবে, এই জন্য আমরা একদম রেডি হচ্ছি, বসুন্ধরাতেই যাব। আর এখানে আমার জামাই রেডি হচ্ছিল। আর আজকে থিং ছিল যে ইয়াশার জন্য জুতা কিনবো আর হচ্ছে ইয়াশার বাবার জন্য জ্যাকেটটা কিনবো। তো আমরা বের হয়ে পড়ছি আর এখান থেকে পপকর্ন কিনে নিল। আমাকে সে কোনো মতেই আজকে ভয়েস দিতে দিবে না, কত দুষ্টামি করতেছে পাশে বসে বসে। যাই হোক, এখানে আমরা খেতে খেতে এখন বসুন্ধরা চলে যাব। হ্যাঁ, আমরা বসুন্ধরা চলেও এসেছি। এ দেখেন, আমরা একটু আগে নেমেছি কারণ অনেক বেশি জ্যাম রাস্তার এই পার ওপার দুই পারই, এই জন্য আমরা রাস্তা পার হয়ে হেঁটে চলে এসেছি। এখন হচ্ছে আমরা বসুন্ধরার ভিতরে ঢুকবো আর ইয়াশা ওর বাবার কোলে। আর আজকে টু মাচ ঠান্ডা ছিল, মানে এক কথায় আমি এখনো কাঁপতেছি, কারণ আজকে অনেক ঠান্ডা। আমি একদম কম্বলের নিচে, তাও হচ্ছে অনেক ঠান্ডা লাগতেছে। যাই হোক, যারা বাইরে কাজ করে তাদের যে কেমন লাগে দেখেন। আমি আরেক গেট দিয়ে ঢুকছি, মানে যেখান দিয়ে লেডিসরা ঢুকে, ইয়াশা আমাকে খুঁজতেছে। আর এখানে হচ্ছে ইয়াশার বাবা হাত ধরে ধরে যাচ্ছিল। এই জিনিসটা আমার এত ভালো লাগে, বাবার হাত ধরে কি সুন্দর সে মার্কেটে আসে। আল্লাহ যেন প্রত্যেকটা সন্তানকে এই ভাগ্যটা দান করে। আসলে প্রতিটা সন্তানের জন্য বাবা মা দুজনই ব্লেসিং, কিন্তু আমি মনে করি বাবা থাকাটা অনেক অনেক বেশি জরুরি, মা থাকাটাও জরুরি, কারণ একজনকে ছাড়া আরেকজন কখনোই পূর্ণ হতে পারে না, পরিপূর্ণ হয় না। বাবা মা দুজনকে লাগে। আর আমার জামাই দেখেন, মানে তার কোট কেনার জন্য দৌড়ায় দৌড়ায় হাঁটতেছে, কই পাবে না পাবে এই জন্য। হ্যাঁ, কারণ হচ্ছে এই একটা মানে জ্যাকেট ও মানে ফেসবুকে দেখেছে, সেটা তার ভালো লেগেছে, সেটা এখানেই পাবে, এই জন্য সে ঘুরছিল। আর এখানে আমি এসে হচ্ছে বাবুলটি নিয়ে নিলাম, যেটা আমার খুবই পছন্দ, অরিও ফ্লেভারেরটা নিলাম। এখন হচ্ছে আমরা মা আর মেয়ে এটা খাবো আর একটু একটু করে হাঁটবো। ইয়াশাকে বেশি একটা দেই নাই, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল।
আর এটা খাওয়ার পর আমার নিজেরই অনেক ঠান্ডা লাগছিল। আর ইয়াশাকে আমি ঠান্ডা জিনিসপত্র একদমই খেতে দিই না, বাট ও খুব খেতে চাচ্ছিল, এই জন্য একটু দিয়েছি, কারণ আমি আবার আমার মেয়েকে না দিয়ে কিছুই খাই না। যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ কিছু হয়নি আর হবেও না, আমি জানতাম। যাই হোক, এখন ইয়াশার বাবা এক সাইডে চলে গিয়েছে আর আমরা মা মেয়ে এক সাইডে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমি চাচ্ছিলাম না ওর বাবাকে কোনো পেইন দিতে, আমি বলছি তুমি তোমার মতো ঘোরো, কেনাকাটা করো, আমরা মা মেয়ে দুজন হচ্ছে কেনাকাটা করি। এর মধ্যে আমি হচ্ছে একটা জুতার শপে যাই, যে আমার জন্য এক জোড়া জুতাও কিনি। ইয়াশার বাবাকে ফোন দিলাম যে আমার এক জোড়া জুতা ভালো লেগেছে, আমি কি নিব? ওর বাবা বললো অবশ্যই নিবা, কেন নিবা না, আমি এটার পে করব, তুমি নিয়ে নাও। তারপর ওর বাবার একটা কার্ড আমার কাছে ছিল, সেটা দিয়ে আমি পে করে দিয়েছি, মানে সেই আমাকে এটা কিনে দিয়েছে। জুতাটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু আমি একা ছিলাম এই জন্য আমি ভিডিওস নিতে পারি নাই, ওর বাবা থাকলে হয়তো বা ভিডিও নিয়ে দিত। আর ওইখানে জুতার দোকানে হচ্ছে এরকম, মানে বলবো যে আমাকে একটু ভিডিও করে দেন, সেটাও আমার লজ্জা লাগছিল, এই জন্য আর আমি বলি নাই। সো জুতার ভিডিওটা আমি লাস্টে দিবার। এই কোটটা কেনার জন্য সে এতক্ষণ ঘুরেছে। তো ওই যে শপিং ব্যাগ আমাদের, সো আমরা অনেক কিছু শপিং করেছি, এই দেখেন এখানে। হ্যাঁ, এর মধ্যে আমি জুতা কিনেছি। তারপর ওই দোকানে যে আপনাদের ভাইও আরেক জোড়া জুতা নিবে। সো এখানে হচ্ছে ইয়াশার বাবা হচ্ছে কি বলে এই জ্যাকেটটা দেখছিল, ওর খুবই পছন্দ হয়েছে। লাস্ট আমরা এটাই নিয়েছি। প্রাইস আপনারা যদি জানতে চান আমাকে ইনবক্স করেন, কারণ আমি ভিডিওতে কোনো কিছুরই প্রাইস বলবো না, কারণ কিছু আপুরা থাকে তারা মনে করে শো অফ, অথবা তারা মনে করে হচ্ছে আমরা দেখানোর জন্য প্রাইস বলেছি। যাই হোক, ওই দোকান থেকেও আমরা শপিং করেছি। ওর বাবা হচ্ছে ওই দোকানে জ্যাকেটটা ফেলে রেখেছে। আমার হাতে কিছু ব্যাগ, তার হাতে মাত্র একটা ব্যাগ, ভাবা যায়। তো এইখানে হচ্ছে সে তার হাতের ব্যাগটাও আমাকে দিয়ে দিল তাদের বাবা মেয়ের ভিডিও করার জন্য। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে ছিল। খুবই সুন্দর করে সাজাইছে বসুন্ধরাটা এবার, আমি দেখলাম হয়তোবা নিউ ইয়ারের জন্যই সাজিয়েছে, প্রতি বছরই সাজায়, এই বছরও সাজিয়েছে। সো ইয়াশার ওর বাবা হচ্ছে এখানে সুন্দর সুন্দর ভিডিও করছিল, মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। এর মধ্যে ইয়াশার বাবা জুতাও কিনেছে, আর আমারটা তো আমি আগেই কিনে ফেলেছি। সো এখানে হচ্ছে আমরা এখন বের হব। তো আমার জামাই বলতেছিল ওর কোলে এত গেট আপ সেট আপ নিয়ে এরকম একটা বাচ্চা এভাবে যদি নেয় তাহলে কি মানা যায়? আমি বললাম তাহলে তুমি অন্যভাবে নাও। অন্যভাবে নিয়ে আর এইভাবে নিয়ে, বাচ্চা তো আমার কোলেই থাকবে, সো অন্য মেয়েরা তো মনে করবে যে আমি আনম্যারিড। পর আমি বললাম ও তোমার কি ম্যারিড আর কি, অন্য মেয়েরা এটা মনে করবে। তারপর আমি বললাম ও তোমার কি আনম্যারিড হওয়ার শখ? পর ও বললো কি না না, আমার এরকম কোনো শখ নাই। যাই হোক, সেই আশাকে বলতেছিল তুমি আমাকে সবার সামনে বাবা বলবা না চাচু বলবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে বলবে, সমস্যা কোথায়। এখানে দেখেন আমার মেয়ে একটা ভিডিও করতেছিলাম আমরা, ওর বাবাকে চুম্মা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। সে তার বাবাকে অলওয়েজ এরকম ভালোবাসে। তারপর আমরা হচ্ছে নিচে নামতেছি, আর এখানে ওর বাবা মেয়ে টাটা দিচ্ছে, আমি দেখি না, এ দেখেন। আর ওই দিন বসুন্ধরা এত মানুষ ছিল, শনিবার আমি জানি না, হয়তো সবাই শীতের পোশাক কিনতে আসছে। আর সামনে যেহেতু নিউ ইয়ার, সবাই শপিং করতেছে নিউ ইয়ারের জন্য। আমি কিন্তু আমার এই শুজটা নিয়েছি নিউ ইয়ারের জন্যই, কারণ আমি চাচ্ছি নিউ ইয়ারে একটা সুন্দর লুক দিব। জানি না কোথায় যাব, বাট ইচ্ছা আছে লং ড্রাইভে কোথাও যাওয়ার, কারণ নিউ ইয়ার মানেই আমার কাছে একটু লং ড্রাইভে কোথাও যাব, একটু ঘোরাফেরা করবো। আম্মু থাকতে হচ্ছে আমরা বাসায় অনেক এনজয় করতাম, তারপর লং ড্রাইভেও যেতাম, বাট যেহেতু আম্মু নাই 3 বছর ধরে, এখন আমি কোনো না কোনো একটা অ্যাক্টিভিটিস করি। গত বছর আমরা লং ড্রাইভে মাওয়া গিয়েছিলাম। সো যাই হোক, এখানে হচ্ছে আমি আর ইয়াশা রাস্তার পাশে বসে বসে পিঠা আর হচ্ছে ডিম খাইতেছি। ইয়াশার বাবা গিয়েছে টাকা তুলতে বুথ থেকে, কারণ টাকা শেষ হয়ে গিয়েছে সবকিছু কেনাকাটা করে। যেহেতু আমরা খাবো, এই জন্য বুথ থেকে টাকা তুলতে হবে। এখানে ইয়াশা বসে বসে ডিম খাচ্ছে আর আমি পিঠা খাচ্ছিলাম, আমি তেলের পিঠা খেয়েছি। এখন আমরা রিক্সা দিয়ে চলে যাব খিলগাঁও তালতলাতে। ওইখানে হচ্ছে একটা ফিশের দোকান আছে, এর আগেও আপনাদেরকে আমি দেখাইছি। ওই দোকানে যেয়ে হচ্ছে আমরা ফিশ ফ্রাই খাবো, তার সাথে রুমালি রুটি খাবার। অনেক বেশি শীত ছিল, আমরা সিএনজি পাচ্ছিলাম না, এই জন্য রিক্সা নিয়েছে। চলে এসেছি আমরা এই ফিশের দোকানটার এখানে। এই দোকানটা এখন আগে দুইটা ছিল, এখন ভেঙে একটা করেছে। ট্রাস্ট মি, ওদের মাছ খুবই মজা খেতে। এখানে কোরাল ছিল, তেলাপিয়া ছিল, সুরমা মাছ ছিল। আমার বান্ধবীর নাম সুরমা। আমি আমার জামাইরে বলতেছিলাম, না সুরমারে খাওয়া দরকার নেই, তেলাপিয়া অথবা কোরাল নাও। তোর বাবা বললো যে আমরা যে কোরাল তো কয়েকদিনই খেলাম, তেলাপিয়াটা আমাদের টেস্ট করা হয়নি, চলো খেয়ে দেখি। মানে এই দোকানে টেস্ট করা হয়নি। তারপর হচ্ছে আমি বললাম ওকে নাও। পরে আমাদের হচ্ছে দুইটা তেলাপিয়া নিল, দুইটা তেলাপিয়া নিয়েছে। সো দুইটা তেলাপিয়া ওরা সব কিছু ফ্রাই ট্রাই করে দিবে। আমাদের বিল এসেছিল পরোটা, কোক সব কিছু নিয়ে 1500 টাকার মতো। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে খাবারগুলো। আর ওদের খাবার বরাবরই অনেক মজা। আর এখন ডেকোরেশন ভালো করেছে, এখন ওদের এখানে বসতেও ভালো লাগে। আগে এত একটা সুন্দর ছিল না, আপনাদের তো আমি ভিডিও শেয়ার করেছিলাম, দেখেছিলেন। সো আমার কাছে এবারের ওদের ডেকোরেশনটাও ভালো লেগেছে। আর এই দুইটা লোক এত পকর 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 করছে, জাস্ট মাথা ব্যথা হয়ে গেছিল ভাই। এত জোরে জোরে কোনো রেস্টুরেন্টে এসে মানুষ কথা বলে কিনা আমার জানা নাই। মানে ওই দিন আমার খুবই বিরক্ত লাগতেছিল। লাস্ট মোমেন্টে আমি বলেছি প্লিজ আপনারা একটু আস্তে কথা বলেন, কারণ আমাদের প্রবলেম হচ্ছে। তারপরে এই তো আমাদের ফিশ চলে আসে, আমরা দুইটা ফিশ অর্ডার করেছিলাম, আমাদের ফিশগুলো চলে এসেছে। আর ফিশটা খুবই মজা ছিল, ওর সাথে ছিল রুমালি রুটি। রুমালি রুটি তো আমার খুবই পছন্দের একটা খাবার, তার সাথে ফিশ ফ্রাই, ওয়াও, জাস্ট জমে গেছে খাবারটার। এখানে হচ্ছে আমি খুব মজা করে খাচ্ছিলাম, আমার জামাই আমাকে সার্ভ করে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর আজকে আমরা মানে আমি শুধু জুতাই কিনেছি, আশার বাবা জুতা, জ্যাকেট সব কিছুই কিনেছে। লাস্টে আমি আমার জুতাটাও আপনাদেরকে দেখাই দিব। আর ওই যে তার ওইখানে সব শপিং ব্যাগ রাখা। নিউ ইয়ারে আসলে কি পরবো কি পরবো ভেবে এখনও ড্রেস মানে সিলেক্ট করি নাই কি পরবো। এই জুতাটা পরবো, এই জুতার সাথে ম্যাচিং করে কোনো একটা ড্রেস আমি কিনবো। তো এই তো এই জুতাটা কিনেছি আমি, এটারও প্রাইস বলবো না, আপনারা মানে যদি কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি বলে দিব। এটা হচ্ছে হাই হিলের মধ্যে বুট টাইপের একটা জুতা, এটা আমার অনেক ভালো লেগেছে।